কুমিল্লা হাই স্কুল এসএসসি ৯২ ব্যাচের ইফতার ও দোয়া মাহফিল। কুমিল্লায় বন্ধুত্বের বন্ধনে মিলিত হব আমরা ব্যাচ ৯২, এই স্লোগানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে নগরীর একটি পার্টি সেন্টারে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করে কুমিল্লা হাই স্কুল এসএসসি ৯২ ব্যাচ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন্ধু আব্দুল বারিক খান রানা, ফারুক আহমেদ সোহেল, মোহাম্মদ মঈন সুমন, মোহাম্মদ নাসির উদ্দিন, আবদুল্লাহ আল মামুন, আশরাফুল আলম সুমন, কবির হোসেন খান সহ আরও অনেকে। অনুষ্ঠানে প্রয়াত বন্ধুদের আত্মার মাগফেরাত কামনা, দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়।
করে দেন। পৃথিবীর সকল মুসলমান নরনারী জিন্দা মুর্দা সবাইকে আপনি মাফ, এই সব কিছুকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আমাদের পরিবার পরিজনের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ বাবা وعلى آل محمد كما باركت على إبراهيم ربي اجعلني مقيم الصلاة চলার তৌফিক দান করে দেন। আমাদের আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে সবাইকে চলার।
একটু পরে ঘোষণা করা হবে।